এবং তার চেয়ে অসাধারণ আমাদের ফ্রেনিক নার্ভ বলে একটা নার্ভ আছে সেই নার্ভটা শান্ত হয় এবং নার্ভে একটা অসাধারণ বৈশিষ্ট্য একটা নার্ভ যদি শান্ত হয় সে তার পাশের টাকে ওইটা তার পাশের টাকে ওইটা তার পাশের টাকে এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভ মুহূর্তের মধ্যে শান্ত হয়ে যাবে বুক ধরপার কমে গেল খাওয়া রুচি চলে আসলো ভয় কেটে গেল রাতের ঘুম ঠিক হইলো আল্লাহর কাছে এসে বড় সুক্রিয়ার কি আছে যার টাকা পয়সা সব আছে ঘুম নাই অক্সিজেন জিজ্ঞেস কি চাও কবে আমি খালি ঘুম চাই আমার টাকা পয়সা সব করে কিন্তু আমরা এটা দাম দেই না কেন কারণ ফ্রি পাইছি আল্লাহ সবচেয়ে দামি জিনিসগুলো আমাদের ফ্রি দিয়ে দিয়েছে জাস্ট কাজটা কি কাজটা ওইটাকে সাইন্টিফিক্যালি আমাদের ব্যবহার করতে হবে সকালে ঘুম থেকে উঠে শুক্রিয়া আদায় করলাম তারপরে কি করলাম খুব সহজ কাজ বুক ভরে শ্বাস নিলাম সারলাম তারপরে দাঁত ব্রাশ করি না আচ্ছা বেশি বুদ্ধিটা হচ্ছে আমরা যখন এই মাথা আশ্রয় ডান হাত দিয়া দাঁত ব্রাশ করি ডান হাত দিয়ে এখন থেকে সকালবেলা যখন দাঁত ব্রাশ করবো কালকে থেকে শুরু করা লাগবে আজকে আমি সকাল আসার সময় এটা করছি প্র্যাকটিস বাম হাত দিয়ে ব্রাশ করবো বাহ অত সুন্দর মাথায় যখন চুলটা আস্রাবো বাম হাত দিয়ে আমি যখন প্রথম বিছানা থেকে নামার সময় যখন পাঠবো খেয়াল করতে হবে আমি ডান ফেললাম না বাম বাড়তে যেভি ছোট্ট ছোট্ট কাজ রকেট সায়েন্স না কিন্তু লাইফ চেঞ্জ করে দিবেন সালাম এবং আব্বা আম্মার সাথে দেখা সাক্ষাৎ যারা একই জায়গায় থাকি আব্বা আম্মার সাথে হচ্ছে সালাম দিব এবং সবচেয়ে মজার ব্যাপার আমি সবসময় বলি কি আল্লাহ যা কিছু আমাদের জন্য খরচ করছে যা কিছু প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজেদের লাভ কিরকম আমি মায়ের সাথে বাবার সাথে একটু হাসি মুখে কথা বললাম অক্সিটোসিন করা হইল অক্সিটোসিন হচ্ছে আমাদের রক্তের যে নালিগুলো আছে না কাপড় ময়লা হইলে যেমন সার্ভেক্সেল আর সাবান দিয়ে ধুই অক্সিটোসিন হচ্ছে রক্তের নালিগুলোকে একদম পরিষ্কার করে দেয় এবং তখন হয়তো রক্ত ঠিকভাবে প্রবাহিত হয় ব্রেন চাঙ্গা হার্ট চাঙ্গা মন খুশি যা খুশি অসাধারণ কিছু করবো বাপ মাও খুশি আমরাও খুশি আমরা অনেক সময় জানি যে মায়ের দিকে বাবার দিকে আন্তরিকতার সাথে তাকাইলে হজসমান সব আল্লাহ যাতে আমরা ভালো থাকি অন্যকে যদি আমি হেল্প করি আল্লাহ খুশি হয় অন্যকে হেল্প করলে ওই সময় অক্সিটো একজনের কে হাসি মুখে কথা বললাম এনডলফিন খরণ হইলো এন্ডলফিন খরণ হলে কি হয় ব্রেইনের মধ্যে হয় মনটা চাঙ্গা হয়ে যায় কি অসাধারণ তার মানে ইসলাম যা কিছু খরচ করছে প্রত্যেকটাই আমাদের শক্তিকে বাড়ায় দেয় এনার্জি বাড়ায় ব্রেইনের ক্যাপাসিটি বাড়ায় আর যেগুলো আমাদের শক্তি এখন থেকে ইসলাম খুশি হবেই তার সাথে আমার উপকার হবে। আল্লাহ বলছে তুমি যদি আমার ইবাদত করো আমার কিছু নেই তোমার তুমি যদি আল্লাহকে অস্বীকার করো তাতে আমার কিছু নেই তোমার তার মানে যা কিছু ভালো যা কিছু খারাপ এগুলো আল্লাহ আমার ভালোর জন্য খরচ করছে করাটা যেটা খারাপ সেটাকে আমাকে জন্য নিষিদ্ধ করছে